বেশ কয়েকদিন যাবৎ সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর নিয়ে অনেকগুলো ভিডিও আপনারা আপনাদের সামনে আসতে দেখছেন, আপনারা অনেক খবরই পাইছেন এটা নিয়ে। আমি এখন পর্যন্ত কোনো ভিডিও তৈরি করি নাই। আজকে আমি বসলাম আসলে এই সাদা পাথরের যে খাদক কারা, এটা আমার মাথায় ধরতেছে না। বিএনপি লাস্ট পর্যন্ত পাথর খেকো হয়ে গেছে, এটা আমার মাথায় ধরে? আপনার মাথায় ধরে? ধরে না। একটি দল সতেরো বছর, গত সতেরো বছর যাবৎ এটি স্বৈরশাসকের নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা সবকিছু সহ্য করে মানুষের ভিতরে যে সিম্প্যাথিটা অর্জন করছিল, মানুষের যে ভালোবাসাটা অর্জন করছিল, সে ভালোবাসাটা এই পাথর খেকোরা এইভাবে নষ্ট করে দিবা? কতটা নির্লজ্জ বেহায়া হইলে এ ধরনের কাজ করতে পারে, যে প্রকৃতির উপরে হামলা করে যারা, এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত খেকোরা। আপনি চিন্তা করে দেখেন যে প্রকৃতির সৌন্দর্য যেভাবে আল্লাহ তাআলা তৈরি করেছে, সেই সৌন্দর্যগুলো কিভাবে এরা নষ্ট করে দিতে পারে? পাথর, সাদা পাথর, এটা প্রকৃতির সৌন্দর্য, সেখানে একটা পর্যটন কেন্দ্র হয়েছে শুধুমাত্র এই সাদা পাথরের কারণে। আর সেই সমস্ত সাদা পাথরগুলো খেকোরা ওখান থেকে তুলে বিক্রি করে কোটি কোটি টাকার দুর্নীতি করছে। ইতিমধ্যে কিছু পাথর উদ্ধার হয়েছে, কিন্তু উদ্ধার হলে কি হবে? কিন্তু আমার কথা তো ওখানে না। কথা হলো যে একটা মানুষের দুর্নীতি শেষ পর্যন্ত কোথায় গেলে, কোথায় দাঁড়াইলে এ ধরনের প্রকৃতির উপর আঘাত করতে পারে। এই বিএনপি নামক এই দলটা গত সতেরো বছর যাবৎ যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করছে, তার সাথে অন্যান্য দলের যে নেতাকর্মীরা যে সমস্ত নির্যাতন নিপীড়ন সহ্য করছে, এটা ইতিহাসে একটা বিরল ঘটনা। এই দলটাকে পরিচালনা করতে গিয়ে একটা দলের প্রধান দেশের বাইরে থাকছে সতেরোটা বছর, তাকে দেশে ঢুকতে দেওয়া হয়নি। তারপরে সে সেখান থেকে এই দলের পরিচালনা করছে, এই দলটাকে সুসংগঠিত রাখছে। এটা তো এত বড় একটা দল, এত বড় একটা দল সুসংগঠিত রেখে সতেরোটা বছর এই স্বৈর শাসক বলেন যেই বলেন না কেন, তার একটা বিরোধী দলের সাথে প্রতিদ্বন্দ্বী করে, প্রতিযোগিতা কইরা, তার সাথে হাঙ্গামা দাঙ্গামা সবকিছু কইরা টিকে থাকছে সতেরোটা বছর ক্ষমতার বাইরে থেকে। মানুষের ভিতরে যে একটা ভালোবাসা অর্জন করছিল বিএনপি, মানুষের যে সিম্প্যাথিটা অর্জন করছিল বিএনপি সতেরো বছরে, একটা বছরের ভিতরে এই সমস্ত খেকোদের কারণে এক বছরের ভিতরে বিএনপির সেই অবস্থা একদম তলানিতে চলে গেছে। ভাবতে পারেন আপনারা যে আজকে এই সমস্ত লোকদের কারণে, কিছু দুর্নীতি বা চাঁদাবাজদের কারণে একটি প্রতিষ্ঠিত দলকে কিভাবে ধ্বংস করে দেয়। এখন দেখেন, নির্বাচনের উপলক্ষে একটা জরিপ করছে ব্র্যাক ইনস্টিটিউট থেকে, সেই জরিপে বিএনপির পার্সেন্টেজ চলে আসছে বারো পার্সেন্ট। চিন্তা করে দেখেন, যে দলটা ছিল পঁয়তাল্লিশের উপরে, আটচল্লিশের উপরে তার পার্সেন্টেজ ছিল শুধুমাত্র বিএনপি, অন্যান্য দল ছিল অন্যান্য পয়েন্টের উপর ছিল। আর সেই দল আজকে নেমে আসছে হলো বারো পার্সেন্টে। কিসের জন্য? মাত্র এক বছরে, সতেরোটা বছর মনে করেন যে বিএনপি, আপনি প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ বিএনপিকে পছন্দ করতো, বিএনপিকে ভালোবাসতো, বিএনপিকে তারা ক্ষমতায় নিয়ে আসবে, এরকম তাদের ভিতরে একটা মনোভাব তৈরি হয়ে গেছিল। আজকে সেই দলটাকে মাত্র বারো পার্সেন্ট মানুষের ভিতরে নিয়ে আসছে এই সমস্ত কয়েকজন খেকো, কয়েকজন পাথর খেকো, কয়েকজন বস্তি খেকো, কয়েকজন ফুটপাত খেকো, কয়েকজন চাঁদাবাজ খেকো, এদের কারণে।
বাংলাদেশে অন্যান্য দল আছে, তাদের ভিতর দুর্নীতিবাজ আছে, তাদের ভিতরে চাঁদাবাজ আছে, তাদের ভিতরে খেকোরা আছে, কিন্তু এতটা প্রকাশ পায়নি। আজকে বিএনপি নামক এই দলটার যে নেতাকর্মীরা আজকে যে দলটাকে এভাবে পোষায়া দিবে, আমি ভাবতে পারিনি, কল্পনা করতে পারিনি, আমার মাথায় ধরে না ভাই। সতেরোটা বছর এই দলটা কি মানে কিসের সাথে যুদ্ধ করছে, কিসের সাথে কিভাবে প্রতিযোগিতা করে প্রতিদ্বন্দ্বিতা করিয়া টিকে রয়েছে, সেটা তো মাঠ পর্যায়ে আমরা অবশ্যই একটু খোঁজ খবর রাখছি ভাই। আজকে সে কর্মীরা আজকে এত কষ্ট করে, নেতারা এত কষ্ট করিয়া দলটাকে এভাবে পর্যায়ে পৌঁছাইছে, আর নামমাত্র কিছু এই নামধারী কিছু বিএনপি নেতা সাইজে, বিএনপি কর্মী সেজে তারা এভাবে দুর্নীতি করিয়া আজকে দলটাকে একবার এইভাবে পচাইয়া দিবে, আমার কল্পনাতে আসে না আবার ভাই। আজকে অপ্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি, যেখানে নির্বাচন মানে না করে ক্ষমতা যাওয়ার মতো অবস্থা হয়েছিল যে বিএনপি এতটা মানুষ ভালোবাসছিল যে একচেটিয়া মানুষ বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসবে, বিএনপি কোনো বিকল্প দল হিসেবে তারা কল্পনা করতে পারেনি সাধারণ মানুষ যারা ছিল। আর এক বছরের ভিতরে সেই মানুষগুলোর ভাবমূর্তি, সেই মানুষগুলোর মনোভাব পুরো পরিবর্তন হয়ে গেছে শুধুমাত্র এই সমস্ত কিছু মানুষের খেকো কারণে। পাথর, একটা সাদা পাথর, হ্যাঁ, সেই পাথর পর্যন্ত তারা তুলে বিক্রি করে ফেলায়। কোটি কোটি টাকা এখানে দুর্নীতি করে ফেলাইছে, কোটি কোটি টাকা এখানে বাণিজ্য করে ফেলাইছে। চিন্তা করে দেখেন, আপনি মনে করেন যে এই সমস্ত লোকজন যদি দলের ভিতরে ক্ষমতায় ক্ষমতায় আসতে না আসতে তাদের যে অবস্থা, যদি ক্ষমতায় থাকতো তাহলে এই সমস্ত খেকোরা কি করতো? এদেরকে কন্ট্রোল করা যেত? প্রকৃতির উপর তারা হস্তক্ষেপ করে, চিন্তা করে দেখেন। কিন্তু এখানে আমাদের ব্যর্থতা হচ্ছে, সরকারের কিছুটা ব্যর্থতা আছে। যখন এই পাথরটা উত্তোলন করা হয়, যখন পাথরটাকে এখান থেকে সরানো হয়, তখন কি একজন মানুষের নজরে আসে নাই? এটা তো একদিনে সরে নাই ভাই, অনেকদিনের অনেকদিন সময় নিয়েছে এখানে, কিন্তু একদিনে সরে নাই। সরকারের ব্যর্থতা হলো এখানে যে যখন শুরু থেকে সরাইতে চাইছিল বা সরাইতে নিছিল, তখন থেকে এটার উপর হস্তক্ষেপ করা উচিত ছিল। এই সমস্ত দুর্নীতিবাজদের, এই সমস্ত খেকোদেরকে ধরে আইনের আওতায় আনা উচিত ছিল। আজকে যেটা এটা নিয়ে যখন সোশ্যাল মিডিয়া এটা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে, তখন এই সরকারের কান্না দিচ্ছে যে হ্যাঁ এটা তো অপরাধ, কিন্তু কোনো অপরাধ সৃষ্টি হওয়ার পূর্বে সতর্ক থাকে না সরকার। অপরাধ সৃষ্টি হওয়ার পরে, অপরাধ ঘটে যাওয়ার পরে তখন সরকার আপনার সতর্ক হয়ে যায়, সরকার সচেতন হয়ে যায়। কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে এরকম কিন্তু অবহেলা আছে যে প্রত্যেকটা সেক্টরে যখন দুর্নীতি হয়, এই দুর্নীতি হওয়ার আগে কিন্তু সেক্টরগুলো সতর্ক থাকে না। একটা ঘটনা ঘটে গেলে তখন সতর্ক হয়ে যায়, তখন তার লাভ নাই, যা হওয়ার তো হয়ে গেছে। কিন্তু এখন এই উদ্ধার কাজ চলতেছে, এটার পিছিয়ে ব্যয় হইতেছে, এটা হবে কেন? যেখানকার পাথর সেখানেই থাকবে, এটা তো স্বাভাবিক। এটা গুলারে কান মোড়া দিয়ে, ঘাড় মোড়া দিয়ে এগুলো নিয়ে আইনের আওতায় নিয়ে আসবে। এদেরকে ব্যবসা চিরজীবনের জন্য শিক্ষা দেওয়া উচিত যে ব্যবসা করবি একদম সারা জীবনের শিক্ষা দেওয়া উচিত যে সারা জীবন যেন কোনো ব্যবসার নাম নিতে না পারে এই সমস্ত খাদকরা, যারা একটা দেশকে চিন্তা করে না, একটা দলের চিন্তা করে না, একটা প্রকৃতির চিন্তা করে না, যেখানে প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করে এগুলো, আর সেই সমস্ত চিন্তা না করে নিজের শুধু ব্যক্তির স্বার্থে, নিজের পেট ভরানোর দায়, নিজে ভালো থাকার জন্য, নিজে দুর্নীতি করিয়া বিলাসিতা জীবনযাপন করবে, সেই সমস্ত চিন্তা এদের মাথার মধ্যে ঢুকাইয়া দেশটাকে একদম তলানিতে নিয়ে গেছে এরা। আজকে একটা বছরের ভিতর দেখেন কি অবস্থা করে ফেলছে দেশের ভিতরে। দুর্নীতি করতে করতে, অপরাধ করতে করতে এদের সীমাহীন অপরাধে পরিণত করে ফেলেছে এরা। চেইন অফ কমান্ড নাই তাদের ভিতরে, কি অবস্থা তৈরি করে ফেলছে ভাবতে পারেন আপনারা? দেখেন অবস্থা তাদের অবনতি, কতটুকু অবনতি হইতে হলে এই ধরনের কাজ করতে পারে। অন্যান্য দল আছে, তাদের ভিতরে দুর্নীতি আছে, তারা তো এতটা এতটা বেআরা হয়ে যায়নি, এতটা বেপরোয়া হয়নি। কিন্তু এই দলটার কর্মীরা, নেতারা এত বেপরোয়া হয়ে গেছে যে যেটা মনে করতেছে তারা ক্ষমতায় এসে পড়ছে। ক্ষমতায় আসা তো এত সহজ না রে ভাই। জরিপ দেখেন, আপনাদের জরিপ কোথায় নেমে গেছে গা। এখনো দেশের রাজনীতির অঙ্গনে হাসিনা কি কোনোদিন কল্পনা করতে পারছিল যে পাঁচই আগস্ট তাদের পতন হবে? জীবনের স্বপ্নও দেখে নাই যেভাবে তার পতন হবে, এভাবে তার, কারণ তার প্রশাসন ডিপার্টমেন্ট পুরোটাই তার কন্ট্রোলে চলতো, পুরোটাই তার তার তাদের উপরে হস্তক্ষেপ ছিল তার। সে কল্পনা করবে কেমনে যে দেশের জনগণ যদি পুরোটাই এক হয়ে যায়, প্রশাসন যে সরকারের সাপোর্ট করে সেখানে সরকারকে নামানো সম্ভব নামানো সম্ভব না। তারপরে নামতে বাধ্য হয়েছে। কিসের জন্য? সে স্বপ্ন কল্পনা করতে পারে না। একটা যদি অপরাধ করতে করতে সীমাহীন অপরাধে সম্পৃক্ত হয়ে যায়, সীমাহীন অপরাধ তার হয়ে যায়, তখন ওই মানুষটা যত শক্তিশালী হোক তার কিন্তু দুর্বলতা আসে যায়, এটাই স্বাভাবিক। হাসিনা অপরাধ করতে করতে সীমাহীন অপরাধের সাথে জড়িত হয়ে গেছিল, যার কারণে জনগণ সহজ হয়েছে জনগণের পক্ষে, আর সেও বাধ্য হয়েছে ক্ষমতা থেকে নামতে। তো আপনারা ক্ষমতায় যাওয়ার আগে এরকম দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে গেলেন, জনগণকে আপনাদের চুমা দিয়া ক্ষমতায় বসাবে আর সেরকম আশা করতেছেন, এত সহজ না। একটা দলের ভাবমূর্তি নষ্ট করতে গেলে সবার প্রয়োজন হয় না, দুই একটা ছাগল হইলেই যথেষ্ট, ঠিক আছে? ওই বলে না যে একটা বাবার যদি পাঁচটা সন্তান প্রতিষ্ঠিত হয়, সেই সন্তানদের ভিতরে যদি একটা যদি চোর বাটপার হয়, বাকি সন্তানগুলো দুর্নাম বদনাম ওই এক সন্তানের জন্য হয়ে যায়। সে বাবা যে তারা পাঁচটা সন্তান যে প্রতিষ্ঠিত করছে সেই নাম কিন্তু হয় না, ওই একটা চোরের কারণে, একটা বাটপারের কারণে বাবার বদনাম করে যায়। একটা দলের ভিতরে দেখবেন যে দশজন ভালো মানুষ, একজন যদি চোর বাটপার থাকে, অপরাধী থাকে, তার কারণে পুরো দলটারই অপরাধ হয়ে যায়। তো এই সমস্ত অপরাধীদেরকে ছাঁটাই করতে হবে। এই সমস্ত অপরাধীদেরকে আসলে দলের ভিতরে সব তারা নাম দাঁড়িয়ে এই সমস্ত মানে দলের নাম বিক্রি করে করে মনে করেন যে বিভিন্ন অপরাধের সাথে জড়িত, এদেরকে দলের দরকার নাই তো ভাই। মানুষের ভালোবাসা দরকার, দলের কর্মী দরকার, ঠিক আছে, কিন্তু এই সমস্ত কর্মী দিয়ে তো আপনার দল চলবে না। এগুলো কর্মী ছাঁটাই বাছাই করে অনেক অপরাধীকে ইতিমধ্যে কিন্তু বহিষ্কার করছে দল থেকে, কেন্দ্রীয় পর্যায়ে কিন্তু তারা বহিষ্কার করছে, এই ছাগলগুলোরও বহিষ্কার করছে। কিন্তু করে লাভটা কি? এই ছাগলগুলোর প্রভাব কিন্তু থাকতে থেকেই যাবো, কারণ এরা একটা ব্যবসার সিন্ডিকেট তৈরি করে ফেলছে, যার কারণে এদেরকে এলাকায় দেখবেন যে দেখবেন এদের ব্যাপক পাওয়ার, এরা ব্যাপক পাওয়ার কাজে লাগায় তারা। তো এদের কারণে আসলে দলের ক্ষতি হয়ে যায়, দলের নাম দাঁড়িয়ে নাম বিক্রি কইরা এরা অপরাধ করবে আর দলের উপরে সেই চাপটা যাবে, দেশের জনগণ দলের দলকে দোষারোপ দোষারোপ করবে। একটা ব্যক্তি দোষের কারণে পুরো দলটাই বদনাম হয়ে যায়। তো এই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই দল থেকে ছাঁটাই করে দলটাকে নির্ভেজাল করবেন, তাহলে দেখবেন যে দেশের আবার জনগণ আপনাদেরকে হয়তোবা আগের মতো ভালো না বাসলেও কিছুটা ভালোবাসার পরিবর্তন ঘটবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।